Morning from Phata. আমরা এখন বেরোচ্ছি বদ্রীনাথের উদ্দেশ্যে। আজকের আমাদের বদ্রীনাথের জন্য সফর। তো দেখা যাক বদ্রিনাথ কখন পৌঁছোই, আর যাওয়ার পথে সৌন্দর্য তো অবশ্যই দেখাবো। তার আগে আমরা যেখানে ছিলাম রাত্রিবেলা তো দেখাতে পারিনি, এখন দেখুন জায়গাটা কেমন। মেঘের ওপর মেঘ জমে গেছে পাহাড়ের গায়ে গায়ে। আর এদিকে দেখুন ধাপে ধাপে চাষ হচ্ছে, কি সুন্দর। একটু জুম করে দেখাচ্ছি দেখুন। গাড়ি এখন রেডি মোটামুটি, যা প্যাক করবার প্যাকিং হয়ে গিয়েছে। এবার আমরা যাত্রা শুরু করব।
সবাইকে নাও।
চলতে চলতে আমরা এসে গেছি গুপ্তকাশী। আর গুপ্তকাশীতে যদিও আমি নামছি না, এখান থেকে গুপ্তকাশী খুব বড় বাজার আছে এখানে, এখান থেকে আমরা একটু জল নিয়ে নিলাম।
এই আগের দুটো জল দিয়ে দাও।
এবার জলগুলো নিয়ে এবার আমরা আবার বেরিয়ে যাব। গুপ্তকাশীর একটা বৈশিষ্ট্য আছে, গুপ্তকাশী কেন না, এখানে পাণ্ডবরা যখন কুরুক্ষেত্রের যুদ্ধে স্বজন নিধন করে আত্মগ্লানিতে ভুগছিলেন, তারা শ্রীকৃষ্ণের পরামর্শে গিয়েছিলেন মহাদেবের কাছে ক্ষমা ভিক্ষা করতে।
এই আগের জল আছে তো দুটো বার করে নাও কত।
মহাদেব সন্তুষ্ট ছিলেন না, সেই সময় তিনি বেনারসে অধিষ্ঠান করছিলেন, কিন্তু বেনারস থেকে সরে যান এবং সরে গিয়ে এইখানে এসে চলে আসেন। এখানে একটা মন্দিরও আছে, সেটাও বিশ্বনাথের মন্দির নামে পরিচিত। তো যাই হোক, সেটা আর দর্শন হলো না, পরবর্তীকালে কোনোদিন আসলে নিশ্চয়ই দর্শন করব। আমরা বেরিয়ে যাচ্ছি, কেননা বদ্রিনাথ এখান থেকে এখনও অনেকটা রাস্তা। আর হ্যাঁ, আমরা এবারে চোপতা হয়ে যাব না, আমরা যাব সম্পূর্ণরূপে ওই জায়গাটির নাম রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ থেকে তারপরে আবার বদ্রিনাথ রোড ধরবো। তো রাস্তা অনেক চওড়া এবং ভালো রাস্তা, সেই জন্যই যাবো। যদিও রাস্তাটা একটু বেশি, কিন্তু যেহেতু ভালো রাস্তা সেই জন্য আমরা ওই বদ্রিনাথ হাইওয়ে ধরবো। যাই হোক, চলতে চলতে যা যা সুন্দর জিনিস অবশ্যই আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। চলতে চলতে আমরা এখন পৌঁছে গিয়েছি রুদ্রপ্রয়াগ। চেষ্টা করছি দেখানোর রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ হচ্ছে মন্দাকিনী আর অলকনন্দার সঙ্গম, সবই গঙ্গার ধারা, এটা একটা নাম আলাদা। যাই হোক, এই রুদ্রপ্রয়াগ খুব বিখ্যাত অঞ্চল। এখানে সন্ধ্যেবেলা খুব সুন্দর আরতি হয়, যারা এখানে রাত্রিবাস করবেন তারা দেখতে পাবেন। তো আমরা আপাতত বেরিয়ে যাচ্ছি, আমরা এখানে থাকছি না, আমাদের গন্তব্য এখন বদ্রিনাথ।
সোনপ্রয়াগ থেকে বদ্রিনাথ যাওয়ার দুটো রাস্তা আছে। একটা রাস্তা চোপতা হয়ে চামোলি হয়ে বদ্রিনাথ যাওয়া যায়, আর একটা রাস্তা আবার রুদ্রপ্রয়াগে ফিরে এসে রুদ্রপ্রয়াগ থেকে চামোলি হয়ে যেতে হয়। আমরা দ্বিতীয় রাস্তাটাই দিয়ে গিয়েছিলাম। পাহাড়ি পথ, জায়গায় জায়গায় দেখলাম পাথর ধসে পড়েছে, অর্থাৎ ধস নামছে বর্ষাকালের জন্যে। এই পথ দিয়েই বদ্রিনাথ যাওয়ার রাস্তা। এই পথ দিয়েই বহু মানুষ প্রত্যেক বছর যায়। তো আমরাও এই পাহাড়ি পথ বেয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম। এই পথে যেতে যেতে কখনো পড়ছিল পাহাড়ি পাকডণ্ডি পথ, কখনো আবার কোনো ছোটো ছোটো জনপদ। বেশ লাগছিল যেতে, তবে যখন ওপরে উঠছিলাম তত ভয় করছিল, কারণ পাহাড়ের পরিবেশ আস্তে আস্তে পাল্টে যাচ্ছিল।
Two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We go. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
পাহাড়ি পথ বেয়ে যত ওপরে উঠতে লাগলাম, পথ তত আলাদা হতে লাগলো। জনবসতি আস্তে আস্তে হালকা হতে লাগলো। পাহাড়ের চরিত্রও গেল পাল্টে। কোথাও সে ঘন সবুজ, আবার কোথাও ন্যাড়া পাহাড়, জায়গায় জায়গায় পাথর ধসে পড়েছে। এইরকম পথ বেয়ে চলতে চলতে পৌঁছে গেলাম কর্ণপ্রয়াগ। চলতে চলতে আমরা চলে এসেছি কর্ণপ্রয়াগে। কর্ণপ্রয়াগেও অলকানন্দার সঙ্গে আরেকটি নদীর সঙ্গম আছে। চেষ্টা করবো দেখানো, কিন্তু বাইরে আবহাওয়াটা খুব একটা ভালো নেই, বেরোনোটা মুশকিল আছে, রোদ পড়ছে প্রচুর। চেষ্টা করছি যদি দেখানো যায়।
Karnaprayag পঞ্চপ্রয়াগের একটি প্রয়াগ। এখানে অলকানন্দা নদী পিন্ডার নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং বয়ে গিয়েছে রুদ্রপ্রয়াগের দিকে। তো কর্ণপ্রয়াগের যে সঙ্গম সেটা দেখাতে পারিনি, কেননা তখন প্রবল বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য গাড়ি থেকে আমরা নামতেও পারিনি। তাই পিন্ডার নদী কোনটা আর অলকানন্দা কোনটা আমরা নিজেরাও বুঝতে পারিনি। একটু ব্রেক নিয়েছি একটা জায়গায়, এখানে একটু খাওয়া দাওয়া করবো। রুটি, সবজি, ডাল এরকম যা পাওয়া যাচ্ছে সেই খেয়ে নেবো। খেয়ে দিয়ে নিয়ে আবার এগোবো। তো খেয়ে দিয়ে নিই, খাবার সময় যা যা খাচ্ছি একবার দেখিয়ে দেবো আপনাদের। আর দাম হচ্ছে কি রুটি 10 টাকা করে, আর সবজি আলাদা করে দাম আছে। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে দিয়ে নিতে হবে এইবারে, কারণ সকাল থেকে সেরকমভাবে খাওয়া দাওয়া কিছু হয়নি। আর চেষ্টা করবো আমরা সকাল সকাল বদ্রিনাথ ঢুকে যাওয়ার, যাতে দর্শন করে আবার কিছুটা ফিরে আসতে পারি। কেননা বদ্রিনাথে কিন্তু থাকার কস্ট খুব বেশি, খাওয়া দাওয়ারও দাম প্রচুর বেশি। কাজেই আমরা বদ্রিনাথে না থাকারই প্ল্যান করেছি, কিন্তু দেখা যাক পরে কি হয়। আর বিরতি নিয়েছিলাম, বিরতির পর আবার আমরা বেরিয়ে পড়েছি। কর্ণপ্রয়াগ তো ছাড়িয়ে চলেই এসেছি। আর এবারে পথে পড়বে হচ্ছে গিয়ে যোশীমঠ, যোশীমঠ থেকে তারপরে বদ্রিনাথ। আমরা নন্দপ্রয়াগ এসে গেলাম। নন্দপ্রয়াগের পরে আরও একটু যেতে হবে, তারপর সেই পড়বে যোশীমঠ। নন্দপ্রয়াগ পেরোনোর পর রাস্তা বেশ বিপজ্জনক ও ভয়সংকুল, কারণ পাহাড়ের অনেক ওপরে এবারে উঠতে হবে। আর এই রাস্তা কিছুটা হলেও ভাঙাচোরা, আর পাহাড়গুলো যেন মাথার ওপর ভেঙে পড়েছে। বিশেষ করে যোশীমঠের পর থেকে রাস্তা আরও ভীতিপ্রদ। তো দেখতেই পাবেন গোটা ভিডিওতে সেটা।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna Be two hearts running wild. Now the morning is the afternoon.
চলতে চলতে আমরা এসে গিয়েছি যোশীমঠে। আর যোশীমঠকে কিন্তু এখন কিছু কিছু জায়গায় পরিত্যক্ত করে দেওয়া হয়েছে, বহু বাড়িঘর এখানে পরিত্যক্ত। আমি যদি দেখতে পাই অবশ্যই দেখাবো। তবে রাস্তায় বেশ ভালোই জ্যাম রয়েছে, গাড়ি এগোতে পারছে না, কারণ এখানে রাস্তা ভীষণ সরু, খুব আস্তে আস্তে গাড়ি যাচ্ছে। আর এখানে অনেক বাড়িঘর কিন্তু পরিত্যক্ত হয়ে গিয়েছে ধসের কারণে। আর এখানে একটা মন্দির আছে, নৃসিংহ মন্দির বলে। মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর। তো এখন সময় পেলাম না, পরে নিশ্চয়ই দেখাবো যাওয়ার পথে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এই যোশীমঠেই বদ্রীবিশালকে রাখা হয় শীতকালে, তখন সেই সময় badrinath ধাম বন্ধ থাকে। আর যোশীমঠের নৃসিংহ মন্দির বলে একটি মন্দির আছে, সেই মন্দিরেই তিনি পূজিত হন শীতকালের সময়। তো যাই হোক, আমরা এবারে আগিয়ে যাই যোশীমঠ থেকে বদ্রীনাথের দিকে।
Sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
দেখতে দেখতে চলে এলাম গোবিন্দঘাট। এই গোবিন্দঘাট থেকে আপনারা যেতে পারেন ভ্যালি অফ ফ্লাওয়ার্স, হেমকুন্ড সাহেব। খুব সুন্দর জায়গা।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're
আমরা বদ্রিনাথ মন্দিরে পৌঁছে গিয়েছি। এবার মন্দিরে দর্শনের উদ্দেশ্যে যাচ্ছি। দর্শন করে কেমন দর্শন হলো অবশ্যই আপনাদেরকে শেয়ার করে জানাবো। ভালোই ঠান্ডা আছে এখানে, শীত বস্ত্র নিয়ে আসতে ভুলবেন না। বদ্রীনাথে কিন্তু কেদারনাথের থেকে বেশি ঠান্ডা থাকে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই।
मंदिर कहाँ पे? इस तरफ।
থেকে মন্দির দর্শন আপনাদের করিয়ে দিলাম। এবারে আমরা নিজেরা দর্শন করতে যাচ্ছি, দেখা যাক কতটা সময় লাগে। জয় বদ্রী বিশাল। বন্ধুরা, এই হচ্ছে বদ্রী বিশালের মন্দির। শ্রী বদ্রীনাথজিকে এখানে রাখা হয়। ভেতরে আমরা দর্শন করে নিয়েছি, খুব সুন্দর দর্শন হয়েছে। ফাঁকা ছিল, বিশেষ ভিড় ছিল না। তো এখন বৃষ্টি পড়ছে, কাজে এই জায়গা থেকে আমার চলে যেতে হবে। আপাতত এই পর্যন্তই, পরবর্তী দৃশ্যপট অবশ্যই দেখাবো।
বদ্রিনাথ দর্শন করে আমরা গিয়েছিলাম মানাগ্রাম, কিন্তু প্রবল বৃষ্টি আর শরীর খারাপের জন্য আমি মানাগ্রাম ঘুরতে পারিনি। দু চারটে ক্লিপ আমি আমার বন্ধুদের সঙ্গে সব কাছ থেকে সংগ্রহ করেছিলাম, সেই ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আর দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি মানা গ্রাম। তো আবহাওয়া এত খারাপ, আমি যেতে পারছি না ওইখানে। আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি মানা গ্রামটাকে। এখান দিয়েই পাণ্ডবরা স্বর্গারোহিণীর পথে গিয়েছিলেন।
এই মানা গ্রামকেই ভারতবর্ষের প্রথম গ্রাম বলা হয়। তিব্বত সীমান্তে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। আর এখান থেকেই প্রাচীন যুগে বাণিজ্য হতো তিব্বতের সঙ্গে। আর মহাভারতের উল্লেখও আছে এই গ্রামে। এখান থেকেই পাণ্ডবরা স্বর্গারোহিণীর পথে গিয়েছিলেন। কিছু দূর গেলেই বসুধারা বলে একটি জলপ্রপাত দেখতে পাওয়া যায়, অত্যন্ত সুন্দর জলপ্রপাত। তো এইগুলো আমার দর্শন হয়নি, আমার বন্ধুরা আমাকে ক্লিপগুলো দেয়, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম।
মানা গ্রাম দেখার পর আমরা আবার বদ্রিনাথ থেকে নিচের দিকে নেমে যাই আর চামোলিতে পৌঁছে সেই রাতটা আমরা কাটিয়েছিলাম।
আজকের অনেকটা পথ অতিক্রম করে আমরা বদ্রিনাথ দর্শন করলাম, মানা গ্রামের কাছে গেলাম, কিন্তু মানা গ্রামে আমি নিজে যেতে পারিনি, আমার দুই সঙ্গী যেতে পেরেছে। আপাতত আমরা বদ্রিনাথে নেই, বদ্রিনাথ থেকে অনেকটাই নিচে নেমে এসেছি। চামোলির কাছে একটা জায়গা আছে, সেই জায়গায় আমরা আপাতত একটা রুম নিয়েছি। খুব ছোট রুম, দেখানোর মতন কিছু নেই, মোটামুটি এক রাত থাকবার জন্য যথেষ্টই। টয়লেট ঠিকঠাক, বেডগুলো ঠিকঠাকই আছে। তো এখানে একবার খাওয়া দাওয়া করে আমরা আজকে শুয়ে পড়বো, আর কালকের আমরা হরিদ্বারে ফিরে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কালকের নতুন ভিডিওয়ে আপনারা হরিদ্বার পৌঁছানো এবং হরিদ্বারের ভ্রমণ দেখতে পাবেন। তো আজকে রাখলাম, শুভরাত্রি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।